নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা ফাটাফাটি টোটকা নিয়ে। এই টোটকাটা যদি নিঃসন্তান মহিলারা যদি করতে পারো, দেখো অতি মানে শুভ হবে, মঙ্গল হবে, তাদের সন্তান হবেই হবে। আমি যে টোটকাটা আজকে বলবো, তাহলে প্রত্যেকে শুভ কামনা করে সুখ শান্তি সমৃদ্ধি যেন প্রত্যেকের হয় এই কথা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। খুব সংক্ষেপে বলবো, কারুর এখন সময় নেই, বুঝতেই পারছি প্রত্যেকের সময় খুব কম, জানিয়ে দিচ্ছ প্রত্যেকটা ভিডিওতে। তাহলে আমি আজকে বলতে চাইছি যে যেসব মহিলাদের এখনো সন্তান হয়নি, সন্তানের জন্য অনেক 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 রকম চেষ্টা করেছো, ডাক্তার বদ্যি টোটকা গাছ গাছাড়ি মানে ওঝা বদ্যি অনেক রকম করেছো, কিন্তু খুব সহজ এবং সিম্পল একটা যদি কাজ করতে পারো, দেখো সন্তান হবেই হবে। এই যে আজ জামাই ষষ্ঠী, উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন দু হাজার চব্বিশ, এই ষষ্ঠী মাসের ষষ্ঠীর দিন থেকেই শুরু করো টোটকাটা যদি পারো। মানে প্রত্যেকটা ষষ্ঠীতে যত ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, চাবড়া ষষ্ঠী, তারপরে শীতল ষষ্ঠী, জামাই ষষ্ঠী, যত রকমের ষষ্ঠী আছে, এই ষষ্ঠীতে তোমরা কি করবে, যদি কালো বিড়াল থাকে তো খুবই শুভ, খুবই মঙ্গল, মনস্কামনা পূর্ণ হবেই হবে। সেই কালো বিড়ালকে সমস্ত রকমের ভালো ভালো খাবার এই ষষ্ঠীর দিনকে খাওয়াও। মা ষষ্ঠীর বাহন হচ্ছে কালো বিড়াল, কিন্তু কালো বিড়াল যদি না পাও তাহলে বাড়ির আশেপাশে যেসব বিড়াল আছে সেই বিড়ালগুলোকেই খাওয়াও। যারা বিড়ালকে খাওয়াচ্ছ তো খুব ভালো কথা, মঙ্গল মানে হবেই হবে তাদের। কিন্তু যারা পছন্দ করো না, তারা নিঃসন্তান, এই রকম মহিলারা বিড়ালকে ওই ষষ্ঠীর দিনকে অবশ্যই খাওয়াও। সে তুমি উপোস করে খাওয়াতে পারো, নাও খাওয়াতে পারো, কোনো রকম নিয়ম নেই। তুমি ষষ্ঠীর দিনকে যে কোনো ষষ্ঠীতে, তোমাকে বললাম যত রকমের ষষ্ঠী আছে, এইটা একটু তোমাকে প্রত্যেকটা ক্যালেন্ডারে দেখে দেখে ষষ্ঠীর দিনকে তুমি একটা বছর প্রত্যেকটা ষষ্ঠীতে দেখো বিড়ালকে ভালো ভালো জিনিস খাওয়াও, দুধ, মাছ, যাগুলো যেগুলো ভালোবাসে, তারপরে মাংস, ডিম এসব একটু খাওয়াও বিড়ালকে, অবশ্যই তুমি সন্তান প্রাপ্তি তোমার হবেই হবে। এবং শুধু সন্তান নয়, সুসন্তান লাভ করবে। মা ষষ্ঠী ভীষণভাবে আশীর্বাদ করে যদি বিড়ালদের খাওয়াও। বিড়ালরা কিন্তু অভিশাপ দেয়, সেটাও বলবো যে সকলের চোখ অন্ধ হয়ে যাক, আমি চুরি করে করে খাবো, কিন্তু সে যাই অভিশাপ দিয়ে যাই করুক, মা ষষ্ঠী কিন্তু বিড়ালদের খাওয়ালে, মা ষষ্ঠীর বাহন বিড়াল, আর মা ষষ্ঠী হচ্ছে সন্তান সন্ততি দেওয়ার দেবতা। সমস্ত সন্তান তো মাদের দেবেই, গর্ভ মানে যাতে সন্তান লাভ করতে পারে, এবং শুধু সন্তান নয়, সুসন্তান, সুসন্তানও দেবে। এইটা যদি তুমি সারা জীবন করতে পারো তাহলে তো সন্তানদের খুবই মঙ্গল হবে, কোনো দিন অমঙ্গল হবে না। যা চাইছো তুমি তাই হবে তোমার সন্তানদের। সারা জীবন যদি এরকম করতে পারো, রোজ না খাওয়াও, তুমি ওই যে বললাম ষষ্ঠীর দিন খাওয়া, রোজ খাওয়াতে পারলে তো কোনো কথাই নেই, কিন্তু রোজ খাওয়ানো তো সম্ভব নয়, একটা দিন খাওয়ানো যেতেই পারে। তারপরে সবশেষে বলবো, আরো যদি মানে কোনো রকম অসুবিধা না হয়, যদি সম্ভব হয় একটু অশ্বত্থ গাছে তেল, হলুদ, দই আর একটা কলা দিয়ে বা যে কোনো ষষ্ঠীর দিন পুজো দিয়ে এসো, তাহলে নিঃসন্তান মহিলাদের সন্তান হবেই হবে। আমি এই টোটকাটা আজকে বলে দিলাম। দেখো এই তো মানে ষষ্ঠীতে তো আছেই, দেখো যেটা আছে মানে বইয়ে কথা, ব্রত কথা, যে কোনো ব্রত করলে তার একটা ব্রত কথা থাকে। সেই ব্রত কথাতে খুব সুন্দরভাবে লেখা আছে যে ছোট বউ, এই জামাই ষষ্ঠীর দিনই এক ব্রাহ্মণীর তিন ছেলে তিন বউ, কিন্তু ছোট বউটা খুব নোলা নোলা ছিল। নোলা থাকার কারণ থাক মানে ছিল বলে সে কি করত, বাড়িতে যত ভালো ভালো জিনিস আসতো সে নিজে খেয়ে নিত, আর ওই কালো বিড়ালের দোষ দিত। আর ওই কালো বিড়াল ছিল মা ষষ্ঠীর, বা মা ষষ্ঠী তো সব দেখতে পেত, যে খেত না অথচ ওর নামে দোষ দেওয়া। তাই সেই ওই ছোট বউকে উচিত শিক্ষা দিয়েছিল, যত সন্তান হয়েছিল সব সন্তান কেড়ে নিয়েছিল। সাতটা ছেলে বোন একটা মেয়ে হয়েছিল, সমস্ত সন্তান কেড়ে নিয়েছিল। তখন সে লাস্টে রাক্ষসী বদনাম পেল বাড়িতে। সাতটা সাতটা ছেলে এবং একটা মেয়ে হলো, একটাও থাকলো না, সব কালো বিড়াল সন্তানগুলোকে নিয়ে গিয়ে সেই মা ষষ্ঠীর কোলে রেখে দিত। মা ষষ্ঠী সেই সন্তানগুলোকে লালন পালন করেছিল। কিন্তু কথা হচ্ছে সেই ছোট বউয়ের কি সাজা হলো, সবাই রাক্ষসী রাক্ষসী করলো, পাড়া প্রতিবেশী শাশুড়ি প্রত্যেকে বললো রাক্ষসী ডাইনি। তখন সে মনের দুঃখে বনে চলে গিয়ে সে কাঁদতে লাগলো। কিন্তু মা ষষ্ঠী দয়ার মানে শরীর, মা ষষ্ঠী সমস্ত কিছু জানে, তার সত্ত্বেও মা ষষ্ঠী গিয়ে জিজ্ঞাসা করছে তোমার কি হয়েছে। তখন সে তো ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বললো ছোট বউ, আমার সাত সাতটা ছেলে মেয়ে সব কোথায় চলে গেল, আর রাত্রিরে আমি নিয়ে শুচ্ছি, সকালবেলা উঠে দেখছি আমার কোলে ছেলে নেই। মা ষষ্ঠী তো সবই জানে, সব বললো যখন, তুমি মিথ্যে কথা কেন বলছো, তুমি সবটা খুলে বলো, তুমি নিজে খেতে আর কালো বিড়ালের দোষ দিতে, এটা তুমি বলছো না কেন? তখন সে বলছে হ্যাঁ তুমি কি করে জানলে? সেই মানে বুড়িমাকে জিজ্ঞাসা করছে, মা ষষ্ঠীকে জিজ্ঞাসা করছে। মা ষষ্ঠী তখন বলছে আমি সব জানি, আমি সকল সন্তান সন্ততিদের আমি মা, তাই তুমি এত বড় দুর্নাম করেছো, আমার বিড়ালের উপর এত বদনাম দিয়েছো, তা তোমাকে উচিত শিক্ষা তো দিতেই হবে। যাই হোক তুমি এখন যাও, বাড়ি গিয়ে ওই বিড়ালকে খুব ভালোবাসো, দুধ খাওয়াও, মাছ খাওয়াও, মাংস খাওয়াও, তারপরে তুমি তোমার সন্তানদের ফিরে পাবে। ঠিক কথা মতো ছোট বউ বাড়ি গিয়ে তাই করলো এবং সেটা করে ওই যে বিড়ালকে খাওয়ালো, খাওয়ানোর পর সমস্ত সন্তান সন্ততি সে ফিরে পেল। তো সেই থেকেই মানে এটা প্রচার হয়েছে যে বিড়াল তো মা ষষ্ঠীর বাহন এবং বিড়ালকে যদি খাওয়াও সুসন্তানও লাভ করবে। তাই অবশ্যই তোমরা বিড়ালকে মা ষষ্ঠীর দিন প্রত্যেকে খাওয়াও, সুসন্তান যাতে হয়। আর যাদের সন্তান হয়নি তারা অবশ্যই সন্তানের জন্য এই বিড়ালকে ষষ্ঠীর দিন খাওয়াও, পারলে একটু অশ্বত্থ গাছে গিয়ে তেল, দই, হলুদ, কলা আর লাল জবা ফুল দিয়ে পুজো দিয়ে এসো গঙ্গার জল সহযোগে। তাহলে আজকের মতো বিদায়, খুব সংক্ষেপে বললাম। দেখো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। প্রত্যেকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং জয় মা ষষ্ঠীর জয় কমেন্ট বক্সে লেখো। নমস্কার।